সন্তানগুলো, বড় সন্তানটা লেখাপড়া করে নাই, দ্বিতীয় সন্তানটা ইন্টার বা ইন্টার পর্যন্ত পড়াশোনা করেছে, তৃতীয় সন্তান বেশি লেখাপড়া করেছে, তিনটা সন্তানে বিয়ে করেছে। মা এখন বৃদ্ধ হয়ে গেছে। ময়মনসিংহের বাস্তব ঘটনা পত্রিকায় পড়লাম আমি। এখন এই মা বৃদ্ধ হওয়ার কারণে মা আর চলাফেরা করতে পারে না, মা আর নিজের খাবার নিজে তেমন খাইতে পারে না, মা নিজের গোসলটাও নিজে করতে পারে না, মা নিজের কাপড়টাও নিজে আর পরতে পারে না। মা অসহ্য হয়ে গেছে, মা অসহায় হয়ে গেছে, তার এখন সহায় দরকার। তখন কি হলো, তিন ভাই মিলে পরামর্শ করলো এখন কি করা যায়। তিন ভাইয়ের তিনটা বউ, তিনটা বউ কেমন যেন তারা তারা মহিলা মানুষ, তারা যে মানুষ, এই কথাটা সে মহিলাগুলো ভুলে গেছে। ভুলে যাওয়ার কারণে সন্তানগুলো মাকে ভাগ করে নিয়েছে। ঠিক আমার বাড়ি দশ দিন, ভাই তোমার বাড়ি দশ দিন, বড় ভাইয়ের বাড়ি তোর দশ দিন, তিন দশে তিরিশ দিন, এক মাস এইভাবে চলে যাবে। মাসের পর মাস, যতদিন মা বেঁচে থাকে ততদিন আমরা এইভাবে রাখবো। প্রথমে যখন ছোট ছেলের বাড়িতে দশ দিন থাকতেছে, এই দশ দিনের মধ্যে আট দিন হয়ে গেছে। আট দিন পরেই ছেলেটা অসহ্য হয়ে গেছে, ছেলের স্ত্রী অসহ্য হয়ে গেছে। আট দিন পরেই ছেলে নিয়ে যে মেজো ভাইয়ের ঘরে মাকে দিয়ে আসছে। মেজো ভাই দুই দিন বাকি আছে সে ব্যাপারে কথা হয়েছে। এই কথা বলার পরে মেজো ছেলেটা মাকে গ্রহণ করেছে। মাকে গ্রহণ করার পর মেজো মেজো ছেলের বাড়িতে মা মাত্র তিন থেকে চার দিন পর্যন্ত কেবল থেকেছে। তিন থেকে চার দিন থাকার পর ছেলে এবং ছেলের বউ দুজনে অসহ্য হয়ে গেছে। এরপরে তার কি করবে, তিন চার দিন পর বড় ভাইয়ের বাড়িতে মাকে ট্রান্সফার করে দিয়েছে। বড় ভাইয়ের বাড়িতে যখন মাকে ট্রান্সফার করে দিয়ে আসে, বড় ভাই তার মাকেও ঠিক এভাবে তিন চার দিন রেখেছে। তিন চার দিন রাখার পরে বড় ভাইয়ের বাড়িতে থাকার তেমন জায়গা আছে, থাকার জায়গা থাকার পরেও মাকে অবস্থান করে দিয়েছে। বড় ভাইয়ের বাড়িতে বড় একটা গোয়াল আছে, এই গোয়াল ঘরে এক পাশে গরু আর এক পাশে মায়ের জন্য বিছানা করে দিয়েছে। ঘরটা ভাঙা ভাঙা ঘর, মা বিছানায় পড়ে আছে। রাত্রি বেলায় মা যখন শুয়ে আছে, মায়ের পাশে কেউ নাই। বাস্তব ঘটনা রে ভাই, মা শুয়ে আছে, মায়ের পাশে কেউ নাই। এই অবস্থায় রাত্রি যখন গভীর হয়েছে, এলাকার খেপা শিয়ালগুলো রাত্রিতে মরা মানুষ পড়ে আছে বুঝে মায়ের পায়ে একটা কামড় বসিয়ে দিয়েছে। জীবিত মা ঘুমিয়ে আছে, এই সময় যখন তার পায়ে কামড় মারেছে শিয়াল, শিয়ালের কামড় খেয়ে মা যখন চেতন পেয়ে গেছে, মা চলতে পারে না, উঠতে পারে না, মা বারবার চিৎকার করতেছে, তার তো কণ্ঠস্বর দুর্বল হয়ে গেছে, বেশি জোরে কাঁদতে পারতেছে না। পাশের বাড়ি থেকে একজন লোক উঠে এসেছে, উঠে আসার পরে তাদের ছেলেদেরকে ডাক দিয়েছে, দেখো তোমার মাকে আজকে শেয়ালে কামড় দিয়েছে। ঘটনাটি জানাজানি হয়ে গেল। জানাজানি হওয়ার পরে তিন ভাই সাথে সাথে পালিয়ে বেড়াচ্ছে। তিনটা ভাই বাড়ি থেকে পালিয়েছে, ভাইয়ের বউগুলো বাড়ি থেকে পালিয়েছে, সবাই তো ধরা পড়বে। পরের দিন যখন ইউনো স্যার সেই ঘটনা দেখতে গেল, যাওয়ার পর উপজেলা চেয়ারম্যান ইউনো দুজন ঘটনা দেখতে যে তারা দেখলো যে ছেলেগুলো পলাতক, ছেলের বউগুলো পলাতক, অথচ তারা তাদের মাকে তাদের গোয়াল ঘরের এক পাশে গরু আর এক পাশে বিছানায় থাকতে দিয়েছে নিচে মাটিতে। এই ঘটনা জানাজানি হওয়ার পর ইউনো স্যার তাদের ব্যাপারে সালিশ বসালেন। সালিশ বসানোর পর তাদেরকে ফিরে আসার একটা অনুমতি দিল। তাদেরকে বাড়িতে আসার পরে একটা বিচার সালিশ হওয়ার ব্যাপারে এরকম একটা তদন্ত করা হলো। সম্মানিত ভাইরা, তদন্ত যা হয় হয়েছে, কিন্তু একজন সন্তান কেমন করে তার মাকে তার বাবাকে এইভাবে এইভাবে অবহেলা করতে পারে, এইভাবে যেখানে সেখানে ফেলা দিতে পারে। সম্মানিত ভাইরা, আমার চোখে দেখা একটা বাস্তব ঘটনা। একটা মা একটা মা তার ছেলের একটি পুকুর রয়েছে, ছেলের একটা পুকুর রয়েছে, পুকুরে বড় বড় মাছ উৎপাদিত হয়, বড় বড় মাছ চাষ করা হয়, মাছগুলো বাজারে বিক্রি করা হয়। বাড়িতে যে মাছগুলো নিয়ে আসে অধিকাংশ দিন ছোট ছোট মাছ নিয়ে আসে। মায়ের বড় ইচ্ছা বড় একটা মিরকা মাছ, যেটা মৃগেল মাছ, বড় একটা মৃগেল মাছ এক থেকে দেড় কেজি বা দুই কেজি ওজনের একটা মাছ খাবে। এইভাবে ছেলে প্রতিদিন প্রায় মাছ মারে। একদিন দুই দিন পর পর বাড়ি থেকে একটু দূরে পুকুর হওয়ার কারণে ছেলে রাতের অন্ধকারে সেই পুকুরে যে মাছ মারে, জালে নিয়ে যায় মাছ মারে, আর ওই অবস্থাতে তিনি ফজর থাকতেই তিনি বাজারে বিক্রি করে নিয়ে চলে আসে। কিন্তু হঠাৎ করে একদিন সে মা তার ছোট সন্তানকে বলল, বাবা আজ আমার সাথে একটু চলো, আমি নিজে পুকুরে যাব, যাওয়ার পরে আমি আমার সন্তানের পুকুর থেকে একটা বড় মাছ নিয়ে আসব। এই বলে মা তার সন্তানকে, ছোট সন্তানকে সাথে নিয়ে মেজ ছেলের পুকুরে গেল। মেজ ছেলের পুকুরে যাওয়ার পর মেজ ছেলে তখন কেবলে বাদায় জালগুলো টান দিয়ে এনে মাছগুলো কিনারায় ভিড়িয়েছেন, মাছগুলো এখনো বের করা হয়নি। এমন অবস্থায় মা যখন পুকুরের পাড়ে দাঁড়িয়েছে, আর ওই সময় একটা মিরকে মাছ, একটা বড় মাছ লাফ দিয়ে জালের মধ্যে দেখা দিল। মা নিজের হাতে সেই মাছটা গ্রহণ করেছে, মা নিজের হাতে সেই মাছটা ধরেছে। মাছটা ধরার পর মা সন্তানকে কিছু বলে নাই। মা নিজের মনে করে নিজের সন্তানের, হয়তো সন্তান কিছুই বলবে না, আমি তো মা, আমার সন্তান হয়তো আমাকে কিছুই বলবে না। মা নিজের সন্তান মনে করে মাছটা ধরে যখন বাড়ি ফিরে আসতেছে, এমন সময় দেখলাম, এমন সময় দেখা গেল ওই বড় ভাই, ওই মায়ের সন্তানটা, মেজ সন্তানটা তার পুকুর থেকে দৌড়ে দৌড়ে মায়ের কাছে আসতেছে। মায়ের কাছে আসতে আসতে মায়ের কাছাকাছি হলো, মা অনেক দূরে চলে আসছে, ছেলেও মাকে ধরার জন্য দৌড়ে দৌড়ে আসতেছে। আসার পরে দূর থেকে ডাক দিয়ে বললো, মা একটু দাঁড়াও। মা যখন দাঁড়িয়ে গেল তখন সন্তান তার কাছে আসলো। মা ব্যাগের ব্যাগের ভিতর মাছটা রেখে দিয়েছিল। বললো দেখি ব্যাগটা দেখি। ব্যাগটা খোলার পরে দেখলো একটা মাছ, বড় মাছ। সন্তান ব্যাগের মধ্যে হাত দিয়ে মাছটা তুলে নিল। নেওয়ার পরে সন্তান মাছটা নিয়ে দূর দূর করে চলে যাচ্ছে পুকুরের দিকে। এরকম ঘটনা যদি আপনাদের চোখের সামনে ঘটে, আপনার সহ্য করা যাবে কি ভাই? আপনি তরকারি রান্না করতেছেন, আর আপনার মা অথবা বাবা যদি একটু তরকারি চায়, আর আপনি যদি তাকে না দেন, এই তরকারিটাকে খাওয়া যাবে? অথবা আপনার পুকুর আছে, আপনার আপনি প্রতিদিন মাছ মারেন, আপনার পুকুরের মাছগুলো আপনি বিক্রি করে দেন। আপনার মায়ের বড় ইচ্ছা আপনার পুকুর থেকে বড় একটা মাছ খাবে। আপনার মা আপনার পুকুরের একটা মাছ ধরেছে, ধরার পরে আপনি সন্তান যে আপনার মায়ের হাত থেকে সেই মাছটা কেড়ে নিয়ে সেই মাছটা বিক্রি করে দিলেন, এটা কি সহ্য হওয়ার কথা? এমন ঘটনা ঘটেছে। এরপরে দেখলাম ওই সন্তান মায়ের হাত থেকে মাছটা কেড়ে নিয়ে চলে যাচ্ছে। মাটা জমিনের উপরে দাঁড়িয়ে আছে, তার মুখ থেকে তার চোখ থেকে পানিগুলো টপকিয়ে টপকিয়ে পড়ছে। মা ফুপড়ে ফুপড়ে কাঁদতেছে, কার জন্য এত কষ্ট করলাম, কার জন্য এত যন্ত্রণা সহ্য করলাম, কার জন্য এত কষ্ট করলাম। আজকে সন্তানের কাছ থেকে, সন্তানের পুকুর থেকে একটা মাছ শুধু নিয়েছি, এই মাছটা সন্তান আমার হাত থেকে কেড়ে নিয়ে গেল।
ওরে ভাই, দুনিয়ায় চলতে গেলে এমনও সন্তান দেখা যায়। মা আর কিছু বললেন না, মা তার ছোট সন্তানকে সাথে করে ফিরে চলে আসলো। এরপরে দেখা গেল ওই ভাই তিনি এর মধ্যে বিদেশ যাওয়ার মতো একটা অবস্থান তৈরি হয়ে গেল। তিনি বিদেশ যাবেন, এর আগে তার সেই জমিতে যে পুকুরে তিনি মাছ চাষ করতেন, মাছগুলো বিক্রি করে দিয়ে তিনি ধান চাষ করবেন। ধান চাষ করার জন্য তিনি পুকুরের এক পাশে মোটর বসানোর জন্য তিনি গর্ত করলেন, মোটরে পাইপ গাড়লেন, কিন্তু কোনো পানি পেলেন না। ভাই আরেক জায়গায় আরেক জায়গায় গর্ত করে আরেক জায়গায় মোটর বসালেন, কিন্তু সেখানে কোনো পানি পেলেন না। এভাবে সেই পুকুরের চার পাঁচটা জায়গায় তিনি গর্ত করলেন, পনেরো ফিট বিশ ফিট পর্যন্ত গর্ত করেও তিনি পাইপ বসিয়ে সেই জায়গায় কোনো পানি পেলেন না। অবশেষে এর মধ্যেই তার বিদেশ যাওয়ার একটা বায়না হয়ে গেল, তিনি বিদেশ চলে গেলেন। বিদেশ চলে যাওয়ার পরে ওই জমিটা একজনের কাছে লিজ দিয়ে চলে গেলেন। যাওয়ার পরে নিজের হাতে ধান লাগিয়েছেন, ধান লাগানোর পর তিনি লিজ দিনে চলে গেলেন। তিনি বিদেশে গেলেন। যাওয়ার পরে যখন সেই জমিতে অপর মালিক যে লিজ নিয়েছেন, সেই মালিক যখন তিনি পানি ব্যবহারের জন্য মোটর চার্জ স্টার্ট করলেন, তখন যেখানে তিনি মোটর গাড়েন সেখানেই তিনি পানি পান, কিন্তু সন্তান যেখানে মোটর গাড়ে আর কোনো জায়গায় পানি পেলেন না। হতাশ হয়ে সন্তান জমিটা লিজ দিয়ে দিল, লিজ দিয়ে বিদেশ চলে গেল। ওই জমিনে এরপরে যখন ফসল ফলানো হলো, ধান হলো, নিজের হাতে ধান লাগিয়েছেন। এরপরে ওই জমিতে এমন ধান হলো, আল্লাহর ফজলে আল্লাহর করমে আল্লাহ তাআলা ওই সন্তানকে হয়তো পানি না দিয়ে হতাশ করেছেন, কিন্তু আল্লাহ তাআলা ওই জমিনে চার বিঘা জমিতে প্রায় একশো পঁচিশ মণ ধান আল্লাহ তাআলা উৎপাদন করিয়েছেন।